বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের চ্যানেলের প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব এমন একটি দোয়া সম্পর্কে, যে দোয়া সম্পর্কে মহান আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, সোমবার দিনে বা রাতে তিন শব্দের দোয়াটি কষ্ট করে একশো বার পড়ুন, জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য এবং এই রকম পরবর্তী ইসলামিক সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করি। শয়তানের প্ররোচনায় পড়ে মানুষ আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়, গুনাহের কাজ করে ফেলে। কিন্তু গুনাহ হয়ে গেলে একজন মুসলমানের প্রথম কাজ হলো তওবা করা। তওবা মানে গুনাহ থেকে প্রত্যাবর্তন করা, আল্লাহর কাছে ফিরে আসা। পাপী বান্দাদের আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে, মহান আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা মহান আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয় আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করে দিবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমা আয়াত নম্বর তিপ্পান্ন। হাদিসে বর্ণিত আছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, তারপরেও তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির ওপর যেসব বিপদ আপদ আসে তার মাধ্যমে আল্লাহ তাআলা তার পাপ দূর করে দেন। এমনকি সে যদি কোনো কাঁটা দ্বারা তার শরীর বিদ্ধ হয়, সেটার দ্বারাও তার গুনাহ মাফ হয়। বুখারী শরীফের একটি হাদিস, হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো চল্লিশ। তাই গুনাহ হয়ে গেলে তওবার নামাজ পড়া উচিত সবার। হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ গুনাহ করে ফেলে, তারপর পবিত্রতা অর্জন করে দুই রাকাত নামাজ আদায় করে আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন।
আমি আমার চ্যানেলের প্রিয় দিনদার ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা সোমবারের দিন রোজা রেখে এই আমলটি করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জীবনের একটি উত্তম আদর্শ হলো সোমবারের দিন রোজা রাখা। পবিত্র রমজান মাসের ফরজ রোজা ছাড়াও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন উপলক্ষে এবং বিশেষ বিশেষ দিনে রোজা রেখেছেন এবং তার উম্মতকেও রোজা রাখতে বলেছেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমল মহান আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। অতএব আমি পছন্দ করি যে আমার আমল এ অবস্থায় উপস্থাপন করা হোক যে আমি রোজাদার। বন্ধুরা, চলুন জেনে নেই এই আমলটি আপনারা কিভাবে করবেন। আমলটি করার পূর্বে অবশ্যই এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ শরীফ আপনারা পাঠ করতে পারেন। সবচেয়ে ছোট যে দরুদ শরীফটি রয়েছে সেটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর গুনাহ মাফের জন্য পবিত্র কুরআনে বর্ণিত এই দোয়াটি একশো বার পড়বেন। দোয়াটি হলো রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। দোয়াটি আমি আবারও বলছি, দোয়াটি হলো রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। এরপর পুনরায় আবার এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। অতঃপর মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাতের মাধ্যমে আপনার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল, পরম দয়ালু। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।